আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনারা কি লাইফগুড অ্যাপসে ads view, quiz job এবং typing job করতে গিয়ে বিরক্তিকর বিজ্ঞাপন দেখে বিরক্ত হয়ে যাচ্ছেন? প্রতিবার কাজ শুরু করলেই লম্বা লম্বা অ্যাডস এসে সময় নষ্ট করে দিচ্ছে? তাহলে আর নয় চিন্তা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র 1 মিনিটে অ্যাডসগুলো বন্ধ করবেন। কোনো এক্সট্রা অ্যাপ লাগবে না, শুধুমাত্র ফোনের সেটিং থেকেই আপনারা এটা অফ করতে পারবেন। তো সরাসরি আমি আমার ফোনের সেটিংয়ের মধ্যে চলে যাচ্ছি। সেটিংয়ে আসার পর আমরা সার্চ করব Private DNS লিখে, PRIVATE DNS। Search করার পর এরকম Private DNS option চলে আসবে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা স্পেসিফাইড DNS-এ ক্লিক করে দেব। এই যে এইখানে আমরা এখানে ক্লিক করে দেবো। এরপর নিচে একটা লেখা লিখতে হবে। এই লেখাতে আপনারা লিখবেন সব কিছু ছোটো হাতের অক্ষরে DNS dot AdGuard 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 dot COM দিয়ে আপনারা সেভ দিয়ে দিবেন, ঠিক আছে? এরপর আর আপনার ফোনে বা অ্যাপের মধ্যে কখনোই বিরক্তিকর কোনো অ্যাড আসবে না।